আমরা সকলেই জানি যে শিক্ষা মন্ত্রণালয়ের নতুন একজন উপদেষ্টা এসেছেন, যার নাম হচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ। তো তিনি আসার পর এবং বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর যে বিষয়টি ঘুরপাক খাচ্ছে সেটি হলো নতুন যে শিক্ষাক্রম সেটা নিয়ে। তো এটা কি এই নতুন শিক্ষাক্রমটা কি বাতিল হবে কিনা, আবার পুরনো শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে কিনা, এই নিয়ে আজকের এই ভিডিও, এই নিয়ে আপনাদেরকে সবাইকে জানানো হবে। তো প্রথমেই বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের ভেতরে আলোচনা হচ্ছে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়। যখনই এই নতুন শিক্ষাক্রমটা দেয়া হয় তখন বিভিন্ন পর্যায়ে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের ভিতরে কিন্তু এই নতুন শিক্ষাক্রম নিয়ে নানা তর্ক বিতর্ক শুরু হয় এবং এটা যে বাস্তব বাস্তবায়নযোগ্য নয় সেটা নিয়ে অনেক কথাবার্তা হয়। তো এই বিষয়টাকেই সামনে এনে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ গতকাল রোববার সচিবালয়ে সাংবাদিকদের নতুন বলেছেন, নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান হচ্ছে। যত দূর পারবেন তারা আগে শিক্ষাক্রমে ফিরে যাবেন, তবে এমনভাবে এটি করা হবে যাতে যেসব শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে আছে তাদের কোনো অস্বস্তি না হয়, এজন্য পরিমার্জন করা হবে। অর্থাৎ তাদের প্রচেষ্টা থাকবে যে নতুন শিক্ষাক্রমটা বাতিল করার, অর্থাৎ পুরাতন যে শিক্ষাক্রমটা আছে সেখানে ফিরে যাওয়ার। কিন্তু যেহেতু নতুন শিক্ষাক্রমে অনেক শিক্ষার্থীরা পড়াশোনা করছিল, তো এখন যদি আবার পুরনো শিক্ষাক্রমে যাওয়া হয় তো তাদের তো একটা অস্বস্তির ভিতরে পড়বে, এজন্য হয়তো তারা পরিমার্জন করতে পারে। এই বিষয়টা তিনি বলছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, আমাদের নতুন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা। অর্থাৎ পুরাতন যে শিক্ষাক্রম সেখানে ফিরে যাওয়ার পসিবিলিটি বেশি, এবং যেহেতু নতুন শিক্ষাক্রমে অনেক শিক্ষার্থীরা পড়ে পড়েছে পড়ছে এখনও, তো তাদের যাতে কোনো সমস্যা না হয় এজন্য হয়তো কিছুটা পরিমার্জন করা হবে, কিন্তু পুরাতন শিক্ষাক্রমে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট দিতে পারেন সবাই, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।